হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ঝরঝরে বাসন্তী পোলাওয়ের recipe. Welcome back to my channel Sangita Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি যে বাসন্তী পোলাওয়ের রেসিপিটা তোমাদেরকে দেখাতে চলেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বাসন্তী পোলাও বানানোর জন্য আমি প্রথমে একটা ব্যাগের মধ্যে কাপ মেপে চাল নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার প্রসেসটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তাহলে তোমাদের কিন্তু খুব সুবিধা হবে। এই রকম প্রসেসে তোমরা যদি করো, খুব সুন্দরভাবে চালের জলটা ঝরে যাবে আর চালটা শুকিয়ে যাবে। আমি চালটা ভালো করে ধুয়ে তারপরে আমি রোদের মধ্যে এইরকম ব্যাগে ধরেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ধরে ব্যাগে থাকার পরে কিন্তু চালের জলটা একদম শুকিয়ে যাবে আর পোলাওটা কিন্তু খুব সুন্দর হয় এতে। তারপরে দেখো একদম দুপুর থেকে চলে এসেছি আমি, একদম জল ঝরে গেছে। তারপরে কাপ মেপে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কাপেরই কিন্তু আমি ন কাপ আর অর্ধেক, মানে ওই কাপটার একটুখানি চাল নিয়েছিলাম। তো সেই কাপ অনুযায়ী কিন্তু আমি চালটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে আমি হলুদ মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু জিনিস মিশিয়ে নেব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তারপরে কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করছি গরম মশলা গুঁড়ো। এখানে আমি দিয়ে নেব কিছুটা পরিমাণ আদা বাটা। তোমরা চাইলে এখানে আদার সাথে কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিতে পারো, কিন্তু আমি এখানে শুধু আদা বাটা দিয়েছি। তারপরে চালটার মধ্যে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি পুরোটা। এইভাবে কিছুক্ষণ পুরো চালটার মধ্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। কম করে তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেব। আর এদিকে দেখো আমি কিন্তু কিছুক্ষণ পরে এসেছি, রেডি করব। এবারে আমি তিরিশ মিনিট অপেক্ষা করার পরে ওই কাপেরই কিন্তু আমি যেহেতু ন কাপ আর একটুখানি চাল ছিল, এখানে আমি জল দিয়ে নিলাম আঠেরো কাপ আর একটুখানি জল, ওই কাপেরই আঠেরো কাপ, মানে যা কাপ চাল নেব তার ডবল কিন্তু জল দিতে হবে। আর আমি কিন্তু নুনটা জলের মধ্যেই দিয়ে দিলাম, তোমরা চাইলে নুনটা পরে ব্যবহার করতে পারো। তারপরে আমি কিন্তু কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যেই আমি ঘি দিয়ে দিলাম।
এখানে আমি গোটা গরম মশলা ব্যবহার করলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর আমি কাজু কিশমিশটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি একদম ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ঘিয়ের মধ্যে ভাজা করতে হবে কিছুক্ষণ ধরে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে তারপরে কিন্তু আমি এখানে চালটা ব্যবহার করব। কাজু কিশমিশটা অনেকটা লাল লাল হয়ে গেছে, এবারে আমি এখানে চালটা কিন্তু দিয়ে নেব। কাজু কিশমিশ থেকে হালকা একটা গন্ধ বেরালেই তখনই কিন্তু চালটা এখানে দিতে হবে। আমি সমস্ত চালটা কিন্তু দেখতেই পাচ্ছ দিয়ে নিলাম। খুব সুন্দরভাবে, খুব সহজভাবে আজকে তোমাদেরকে এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আমি করে দেখাচ্ছি। যারা বাসন্তী পোলাও রেসিপি পারো না, ভয় পাও, মনে করছো যে না করলে হয়তো জল বেশি হয়ে যাবে, করতে পারবো না, তাদেরকে বলছি তোমরা আমার এই প্রসেস ধরে করো, দেখবে বাসন্তী পোলাও তোমাদের একদম ঝরঝরে হবে। এইভাবে কিন্তু একদম সাত থেকে আট মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর যখন নাড়াচাড়া করবে চালটা কিন্তু দেখতেই পাবে একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তখনই কিন্তু আগে থেকে যে জলটা আমি গরম করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে স্বাদ আনার জন্য আমি যেহেতু ন কাপ আর একটুখানি জল, আট ন নয় নয় আঠেরো কাপ জল আর একটুখানি জল নিয়েছিলাম, আমি এখানে দু কাপ মতন চিনি ব্যবহার করে নিলাম। তোমরা চাইলে কিন্তু চিনি যদি বেশি খাও আর একটু দিতে পারো, কিন্তু আমি এখানে দু কাপের মতনই কিন্তু চিনি মানে মিষ্টিটা ব্যবহার করছি। আর নুনটা চাইলে তোমরা আগে থেকে জলে না দিয়েও এখনও কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ছ মিনিট পরে আমি ফিরে আসছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আমি ওপরেরগুলো নিচে, নিচেরগুলো ওপরে করে এইভাবে কিছু নাড়াচাড়া করে আমি কিন্তু আবারও চাপা দিয়ে রেখে দেব। একদম আরও ছ মিনিট পরে কিন্তু আমি ফিরে আসব তোমাদের কাছে। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট অবশ্যই করবে, কারণ তোমাদের কমেন্টে কিন্তু আমি ভিডিও দেওয়ার উৎসাহ পাই। এভাবেই তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার তারপরে আবার ছ মিনিট পরে আমি তোমাদের কাছে ফিরে আসবো বন্ধুরা।
তো দেখো আমি আবারও ছ মিনিট পরে ফিরে চলে এলাম বন্ধুরা। আমি যদি অনেক বড় ভিডিও করি সেটা তো অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি কিছুটা কেটে কেটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার মতন এরকম প্রসেস যদি তোমরা ফলো করো, এইভাবেই কিন্তু তোমরা একদম ঝরঝরে বাসন্তী পোলাও কিন্তু বানিয়ে নিতে পারবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে, আশা করছি তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে। তো আমি কিন্তু ঢাকনা দিয়ে দিলাম। আমি প্রায় পনেরো মিনিট পরে আবারও ফিরে আসছি তোমাদের কাছে আর দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একদম ঝরঝরে হয়েছে। আর পোলাওটা কিন্তু যখনই বানাবে বেশি নাড়াচাড়া করবে না, তাকে হতে দেওয়ার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ভিডিওতে। টাটা।